ভাই আপনি কোনটা দিন? ছ্যাকা ব্যাকা যন্ত্রণা, ব্রেকআপ, দৌড়াদৌড়ি, ওই যে যন্ত্রণা দিয়ে
ওরা ভালো দিয়ে তো রে একটু।
যন্ত্রণা মানে মুড়ি কি মুড়ি দিয়ে ভরে লাগছে আপনি খাবে যন্ত্রণা।
30 টাকা দেন।
এদি বলে ফেলাই রাখছেন না, কেউ খায় নাই যন্ত্রণা মুড়ি।
পারে নাই,
দুটা দোকান বাতি জ্বলা।
টাকা মুড়ি এই মুড়ি না।
ঝাল দিয়ে খাবো।
নর্মাল মুড়ি দেওয়া হচ্ছে, ঝালমুড়ি। ঝালমুড়ির কয়েকটা নাম আছে।
কোনটা খাবা কোনটা?
তুমি কোনটা খাবা? তুমি কোনটা খাবা?
আপনি কয়টা?
দুটা না?
প্লিজ আরেকবার আরেকবার একটু নামগুলো কন, ওই সময় রেকর্ডিং হয় নাই।
আপনি কোনটা দেবো? ছ্যাকা আছে, ব্যাকা আছে, যন্ত্রণা আছে, ব্রেকআপ আছে, দৌড়াদৌড়ি আছে, ভদ্রমুড়ি আছে, মিষ্টি মুড়ি আছে। ভদ্রমুড়ি মিডিয়াম জাল।
ভদ্রমুড়ি, এটা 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 হলো ভদ্রমুড়ি, এটা ভদ্রমুড়ি, এটা ভদ্রভাবে খাওয়া যায়, খেয়ে ভদ্রভাবে থাকা যায়।
ভদ্রমুড়ি বলতে হচ্ছে যন্ত্রণা। আপনাদের দেখাই ওইটাই।
এই যে এরকম কালার হবে, এই
এই যে যন্ত্রণা,
এই পাশে দেখিয়ে যান, যদি
যে দিকে দেখেন
একজন যন্ত্রণার কাস্টমার পাওয়া গেছে ভাই, যন্ত্রণা চাইছে, যন্ত্রণার ডেমো এদিকে আছে ভাই, এখানে
পছন্দ না হয় পরে অর্ডার দিবেন না। খাইতে পারে না কিন্তু।
যন্ত্রণার ডেমোটা দেখ। এই যে আসলে যন্ত্রণার ডেমো, না খেতে পেরে রেখে চলে গেছে।
এরকম কালার, এর থেকে মারাত্মক হবে ব্রেকআপ।
ব্রেকআপ নাকি এর থেকে বেশি মারাত্মক, এর থেকে বেশি মারাত্মক হবে ব্রেকআপ।
পারে নাই।
তো আমরা
বর্তমানে প্রেম ভালোবাসা করে শেখা ব্যাকা হইয়া গেছে মেলার।
প্রেম ভালোবাসা স্যাকা ব্যাকা কি কি যেন আছে আর কি।
সময় 40টা
আপনারা যদি খাইতেছেন আসতে পারেন নিউ মার্কেটের গেটে,
এটা হচ্ছে আজিমপুর পুলিশ ফাঁড়ির সামনাসামনি।
আজিমপুর পুলিশ ফাঁড়ির অপোজিটে। এটা গেট নাম্বার কত? এটা 1 নম্বর গেটে, 1 নম্বর গেটে আসতে পারেন।
রুবেল মোহাম্মদ,
মোহাম্মদ রুবেল, এই যে উনি যন্ত্রণা বানাইতেছে, একটু দেখেন কাইন্ডলি।
আপনারা নিউমার্কেট এলাকা এরিয়াতে আসলে ব্রেকআপ ঝালমুড়ি করলে দেওয়া দেবো।
ও শিট শিট শিট, এটা কি? এটা কে খাবে যন্ত্রণা ভাই?
ওই যে বাইরে অনেক জ্বালা বেশি, এই যে
কি প্রেম করে যন্ত্রণায় মই দিয়েছেন?
ভাই
শেখা খাইছে তিনবার।
হ্যাঁ, ডাবল ব্রেকআপ হয়েছে
এত জাল তো ভাই খাইতে পারবেন না মনে হয়।
আর বডি লক হয়ে যাবে, প্রয়োজন হয়।
এক কেজি চিনি লইছেন আগে।
এই যে যন্ত্রণা ঝালমুড়িটা দেওয়া হচ্ছে, পরতে পরতে কাঁচামরিচ, এটা খাইতে গেলেই খবর আছে।
দেখা
এই যে আমাদের ভাই, এই যে সেই যন্ত্রণা ভাই, ভাই একটু শুরু করেন প্লিজ, শুরু করেন, শুরু করেন।
আপনাদের রিয়াকশনটা দেখতে চাই ভাই খাইয়া।
জাস্ট খালি রিঅ্যাকশনটা দেখতে চাই, আর কিছু না।
ভালো একটা রিভিউ দিবেন যে ভাইয়ের যন্ত্রণা ঝালমুড়িটা সেই হইছে।
যন্ত্রণার রিঅ্যাকশনটা কি? আরেকটা দিয়ে 30 টাকার মধ্যে।
30 30
ভাই কেমন লাগে ভাই? এখনো কি যন্ত্রণার কাছে যাইতে পারছেন? পারেন নাই না? কাছাকাছি যান দেখি কি হয়। আমি আছি। কাট দেন। এমনি জাস্ট খান চলো তুমি।
ভাইয়া আপনার ছেলে জ্বালাটা বাইর করতে পারবেন, এরকম ব্যবস্থা আছে।
অনেক দর্শক টোকেন দিয়ে বসে রয়েছে খাওয়ার জন্য।
এটা খাইলে ভাগ্যটা খুলে দেবো। ভাগ্য জ্বালা শেষ হয়ে যাবে।
দাঁড়িয়ে আছে বাকি জানো।
ওনা বলবে সারা নাম দুইটা। লাইট লাগাই দাও,
ডাইনে সামনে।
এবার হচ্ছে কি, এটা কি ইসের ঝালমুড়ি বানাইতেছে জিজ্ঞেস করেন তো, বোম্বাই মরিচ দিয়া।
না লাগাও, তুমি লাইট লাগাই দাও না।
ভাই চাবাই খান, চাবাই খান।
গিলতাছি না, যাবাসি ভাই।
হ্যাঁ হ্যাঁ, গিললেও বিপদ।
ভিতরে চলবো
হ্যাঁ,
সকালবেলায় বলবা।
আপনারা টাকাটা বিশেষ ব্যাংকের ম্যানেজারে দিবেন, দেওয়ার পর একটা স্মার্ট কার্ড দিবেন, কার্ড দেখার সাথে সাথে মুড়ে দেবো। আর আপনারা যারা যন্ত্রণা মুড়ে নেবেন, আমার একটা চোখ মারলে আমি বুঝলাম।
নাহলে কানে কানে বলা লাগবে কি?
ভাই আপনার কি যন্ত্রণা বাড়ছে এখনো নাকি এরকম?
হ্যাঁ ঠিক আছে, এই যন্ত্রণা
ব্যাকআপটা দেন, ব্যাকআপ কি ব্যাকআপ দেখলাম।
হ্যাঁ, ডাবল ব্রেকআপ আছে, সিঙ্গেল ব্রেকআপ আছে।
না ভাই খুব সাবলীল ভাবেই খেয়ে যাচ্ছে যন্ত্রণা মুড়ি।
Double backup.
ওই যে ওরকম কালার হবে যন্ত্রণা মুড়ি, আপনি দেখে খেলেন আগে ওরকম কালার
পারবেন না খাইতে?
আরে বাবা, যন্ত্রণা আমার এত যন্ত্রণা না, আমার লাইফ ঠিক আছে। ভাই মনে করেন আমি তো এখন পর্যন্ত প্রেম করি নাই, সেকাও খাইনি, এখন আমার ব্রেকআপ ঝালমুড়ি খেলে কি আমি ওইটার ফিল পাবো? কারণ
অবশ্যই পাবেন।
পরে প্রেম করার পরে ব্রেকআপ হয়ে যাবে।
গার্লফ্রেন্ড নাই, ব্রেকআপ হবে কেমনে? কারণ
হয়ে যাবে, হয়ে গেছে। এটা হলো মিডিয়াম জাল। আপনার চাইলে আবার কান্নাকাটি ব্যবস্থা আছে।
ভাই আমাদের আরেকটা দিন, একটা বাকি আছে।
পরে আবার আপনি ফাইসা যাবেন যে কানলো কিসের জন্য, কারণ কোন?
হ্যাঁ নিচ্ছি।
ভাই আপনি জয়ী হয়েছেন ভাই।
ওই কি খাইতেছে? এই তুই কি খাইতেছ?
ভাই তুই দেন। হ্যাঁ
যন্ত্রণা। আর তুমি কি খাইতেছো? শেয়ার দিয়ে দিন ভাই।
ইনশাআল্লাহ আরো কিছু করবো
আর ব্রেকআপ
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ মানুষ করবো।
কত করে ভাই মামা?
আমার আপনি কয়দিন পরে নতুন নতুন প্রোডাক্ট পাই যাবেন। আপনার দোকান
ভেতরে ভেতরে।
রেস্টুরেন্ট দিব, রেস্টুরেন্ট। হ্যাঁ, জ্বালা যন্ত্রণা এটা এক নম্বর থাকবো, ব্রেকআপ ঝালমুড়ি থাকবো। এক্সকিউজ মি, ওনাকে দেন, ওনাকে তারা আছে। Thank you. এলেন ভাইয়া।
আমাদের একটা আছে।
হ্যাঁ
পেজ আছে ভাই।
যন্ত্রণা বাইরে না আনা মার দেবো ভাই, হারাই লাই দিব।
আস্তে আস্তে পানি পানি।